হঠাৎ একদিন আমি বসে বসে ইউটিউবে Dhruv Rathee video দেখছিলাম, তখনই আমার মাথায় আসে এইরকম ভিডিও মোবাইল দিয়ে বানালে কীরকম হয়। তারপর আমি এইটা বানাই, কিভাবে একজন হকার হকারি থেকে বিলিয়ন ডলারের কোম্পানি করে ফেলে। এই গল্পটা শেখ আকিজউদ্দিনের, যিনি উনিশশো বিয়াল্লিশ সালে মাত্র তেরো বছর বয়সে সতেরো টাকা নিয়ে নিজ বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে পাড়ি জমান। কলকাতার হাওড়া স্টেশনে তিনি সর্বপ্রথম লেবু বিক্রি করা শুরু করেন, যেখান থেকে তিনি প্রতিদিন তিরিশ পয়সা মুনাফা অর্জন করতেন। এই সময় তিনি ট্রেনের প্ল্যাটফর্মেই রাত কাটাতেন এবং ক্ষুধা মেটাতেন ছাতু খেয়ে। এরপরে আস্তে আস্তে তিনি তার এই ফলের ব্যবসা সম্প্রসারণ শুরু করেন। এখন প্রশ্ন হলো, এই ভিডিওটা আমি কিভাবে বানালাম? Let's go back to the back story. Dhruv Rathee মোটামুটি আমি অনেক দিন ধরেই ফলো করি তার এডুকেশনাল ভিডিওর জন্য, তবে মাঝে মাঝে মোদিকে পচায় সেটা দেখতে আমার ভালোই লাগে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম, Dhruv Rathee মতো ভিডিও বানানোর চ্যানেল বাংলাদেশে খুব কমই আছে। যেমন বাংলাদেশে হাতে গোনা কয়েকটা চ্যানেল ভিডিও বানায়, Voice of Dhaka, Search of Mystery আর হচ্ছে নাসির তামজিদ। তাছাড়া শর্ট ভিডিও ডকুমেন্টারি তো বাংলাদেশে নেই বললেই চলে। তাই আমি চিন্তা করলাম এরকম ভিডিও কি মোবাইল দিয়ে বানানো সম্ভব? এরপর আমি ইউটিউবে সার্চ দিই how to make short video like Dhruv Rathee Bangla. Bangla লেখার কারণ হচ্ছে আমি বাংলাতে একটি কোয়ালিটিফুল টিউটোরিয়াল খুঁজছিলাম, কিন্তু বলতে গেলে বাংলাতে Dhruv Rathee ভিডিও এডিটিং নিয়ে কোনো টিউটোরিয়ালই নেই। এর মধ্যে শুধু একটা ভিডিও ছিল বাংলা, যেখানে Dhruv Rathee টিউটোরিয়াল দেওয়া হয়েছে, কিন্তু সেটা ছিল কম্পিউটারে। এরপর আমি ডিসাইড করি এটা টিউটোরিয়াল আমাকেই বানাতে হবে, তা না হলে আস্তে আস্তে কোয়ালিটি কন্টেন্টের অভাবে আমাদের দেশে টিকটকার বেড়ে যাবে। তারপরে সে ভিডিওতে এরকম কমেন্ট করবে।
अरे अरे वाह, लेकिन ऐसा कैसे हो सकता है?
Dhruv Rathee video নিয়ে অনেকক্ষণ রিসার্চ করার পর আমি Dhruv Rathee ভিডিওতে এই চারটা পয়েন্ট লক্ষ্য করেছি, যেটার মাধ্যমে তিনি এরকম এঙ্গেজিং শর্ট ভিডিও বানাতে পারেন। এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে কোনো একটা টপিকের উপরে ডিপলি রিসার্চ করা, এরপরে সেই রিসার্চ অনুযায়ী একটা এঙ্গেজিং স্ক্রিপ্ট লেখা যেটা অডিয়েন্সকে হুক করতে পারে, তারপর ওই স্ক্রিপ্ট অনুযায়ী একটি প্রফেশনাল ভয়েস ওভার দেওয়া যেটা অডিয়েন্সকে ভিডিওটাকে ফিল করাতে পারে, এবং লাস্ট ওই ভিডিওর ভয়েস ওভার অনুযায়ী একটি জোস ভিডিও এডিটিং করা যেটা পুরো ভিডিওটা জুড়ে অডিয়েন্সকে ধরে রাখতে পারে। আমরা এই সবগুলো জিনিস স্টেপ বাই স্টেপ কভার করব, তবে আরও ইজিভাবে। ওকে, আমাদের কাজকে আরও সহজ করার জন্য আমরা এখানে কিছু এআই টুলস ইউজ করতে পারি। লাইক আমরা আমাদের টপিক অনুযায়ী রিসার্চ করার জন্য ডিপসিক অথবা চ্যাট জিপিটি ইউজ করতে পারি। স্ক্রিপ্ট জেনারেট করার জন্য আমরা এখান থেকে ভালো পরিমাণ আইডিয়া নিতে পারবো। এরপরে আসা হচ্ছে আমাদের ভয়েস ওভার, যেটা আমরা নিজেরাই করব। এরপর আমাদের লাস্ট এবং সবচাইতে হার্ড কাজ, যেটা হচ্ছে ভিডিও এডিটিং, যেটার জন্য আমরা মোবাইলের মধ্যে CapCut এবং Alight Motion এই দুইটা অ্যাপ ইউজ করব। অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর আমি আমার ভিডিওর জন্য একটি টপিক খুঁজে পাই। যেহেতু আমাদের ভিডিওটা হবে একটি ডকুমেন্টারি টাইপ, তাই আমি ভাবি এখানে আকিজ গ্রুপকে নিয়ে একটি ভিডিও বানাবো, কারণ তাদের বিজনেসের শুরুটা খুবই ইন্টারেস্টিং ছিল। এরপরে ডিপসিক থেকে অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর আমি এই রিলেটেড একটা স্ক্রিপ্ট তৈরি করি, যেটা হচ্ছে এইটা।
কিভাবে একজন হকার হকারি থেকে বিলিয়ন ডলারের কোম্পানি গড়ে ফেলে, এই গল্পটা শেখ আকিজউদ্দিনের, যিনি উনিশশো বিয়াল্লিশ সালে মাত্র তেরো বছর বয়সে সতেরো টাকা নিয়ে নিজ বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে পাড়ি জমান। কলকাতার হাওড়া স্টেশনে তিনি সর্বপ্রথম লেবু বিক্রি করা শুরু করেন, যেখান থেকে তিনি প্রতিদিন তিরিশ পয়সা মুনাফা অর্জন করতেন। এই সময় তিনি ট্রেনের প্ল্যাটফর্মেই রাত কাটাতেন এবং ক্ষুধা মেটাতেন ছাতু খেয়ে। এরপরে আস্তে আস্তে তিনি তার এই ফলের ব্যবসা সম্প্রসারণ শুরু করেন। সেখান থেকে তিনি দুই বছরে দশ হাজার টাকা সঞ্চয় করেন এবং এই দশ হাজার টাকা দিয়ে তিনি বাংলাদেশে এসে বিড়ির ব্যবসা শুরু করেন। এভাবেই উনিশশো পঞ্চাশ সালে এখন প্রশ্ন হলো কিভাবে আপনারা এরকমভাবে রিসার্চ করে এরকম এঙ্গেজিং একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারবেন। যে কোনো টপিকের উপরে রিসার্চ করার আগে আমাদের ওই টপিকের মূল থিম মাথায় রাখতে হবে। লাইক আমাদের স্ক্রিপ্টটা হচ্ছে কিভাবে আকিজ গ্রুপ এত কম সময়ে এত বড় একটা এম্পায়ার কিভাবে তৈরি করলো। এখন এটা যদি আমরা এক্সপ্লেন করতে যাই, সর্বপ্রথম আমাদের আকিজ গ্রুপের পাস্ট জানা লাগবে, যেমন কিভাবে আকিজ গ্রুপ শুরু হয়েছিল, কে শুরু করেছিল, এগুলো। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যেই টপিকের উপরে রিসার্চ করুন না কেন আপনার ওই টপিক অনুযায়ী মাথায় অনেক অনেক কোয়েশ্চেন থাকতে হবে। আপনার মাথায় ওই টপিক রিলেটেড যত বেশি কোয়েশ্চেন থাকবে আপনি তত ভালোভাবে ওই টপিকের উপরে রিসার্চ করতে পারবেন। লাইক আমার টপিকটা যেহেতু আকিজ গ্রুপকে নিয়ে, এখন আমার মাথায় কিছু কোয়েশ্চেন আসবে, আকিজ গ্রুপ কে শুরু করেছিল, এটার উত্তর পেয়ে গেলে আমার দ্বিতীয় কোয়েশ্চেন থাকবে কিভাবে শুরু হয়েছিল। এরকম ভাবে আমার মাথায় যতগুলো প্রশ্ন আসবে এই রিলেটেড আমি সবগুলোকে একটি নোটপ্যাডে নোট করে নেব। ওকে, আমরা প্রশ্ন তো ভেবে নিয়েছি, এবার হচ্ছে আমাদের ডাটা কালেক্ট করার পালা। আর এখন যেহেতু এআই যুগ, এআই দিয়ে আমরা খুব সহজেই এই ডাটাগুলো কালেক্ট করতে পারবো। রিসার্চের জন্য বেস্ট দুইটা টুল রয়েছে, একটা হচ্ছে ডিপসিক আর একটা হচ্ছে পারপ্লেক্সিটি। এখন আপনি যে কোয়েশ্চেনগুলো লিখেছেন ওই কোয়েশ্চেনগুলো সিম্পলি জাস্ট পারপ্লেক্সিটি অথবা ডিপসিককে যে জিজ্ঞেস করবেন। যদি আপনি ডিপসিক দিয়ে রিসার্চ করেন তাহলে এখান থেকে সার্চ অপশনটা অন করে নেবেন, এর ফলে ইন্টারনেটের যত রিসেন্ট ডাটা আছে ওগুলো আপনার সামনে শো হবে। এই সেম ভাবে ডিপসিক দিয়ে রিসার্চ করে আমি আমার এই ভিডিওর স্ক্রিপ্টটা সাজিয়েছি। কিভাবে স্ক্রিপ্ট লিখতে হয় সেই রিলেটেড আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। ওকে, আমাদের রিসার্চ স্ক্রিপ্টিং কমপ্লিট। এবার হচ্ছে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ, যেটা হচ্ছে ভিডিও এডিটিং। এখন এডিট করার আগে আবারও আমাদের কিছু কাজ বাকি আছে। এডিট করার আগে আমাদের ভিডিও অনুযায়ী ভিডিও ম্যাটেরিয়াল খুঁজে বের করতে হবে। আপনারা যদি লক্ষ্য করেন ডকুমেন্টারিতেই বেশিরভাগ ইমেজ ব্যবহার করা হয়, এআই জেনারেটেড ইমেজ। এখন প্রশ্ন হলো আপনারা সিচুয়েশন অনুযায়ী কিভাবে ওরকম পারফেক্ট এআই ইমেজ জেনারেট করবেন। ইমেজ জেনারেট করার জন্য আমরা হেল্প নেব চ্যাট জিপিটির। চ্যাট জিপিটিতে এসে আপনি লিখবেন আমি একটি ভিডিও এডিট করতেছি, এটার জন্য ইমেজ দরকার, আমি তোমাকে ইমেজের ডিটেলস পাঠাবো, তুমি আমাকে ওইটার জন্য পারফেক্টভাবে ইমেজ প্রম্পট লিখে দিবে। এইটা লেখার পর আপনি যেই টাইপের ইমেজ চান ওইটা জাস্ট খাস বাংলা ভাষায় লিখে দিবেন। যেমন আমি লিখে দিলাম একটা লোক অনেক বেশি গরিব এবং সে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছে। এরপরই দেখতে পাবেন চ্যাট জিপিটি আপনার জন্য প্রফেশনাল একটি ইংলিশ প্রম্পট রেডি করে দেবে, যেটা দিয়ে আপনি ইজিলি যে কোনো ইমেজ জেনারেটর টুল থেকে ইমেজ জেনারেট করতে পারবেন। তবে আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে চান তাহলে আপনারা পিকলিউম্যান এআই এই ওয়েবসাইটে চলে যেতে পারেন। আর হ্যাঁ, এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি নিজেও এটা পার্সোনালি অনেক অনেক বেশি ইউজ করি। এরপরে জাস্ট আপনার প্রম্পটটা এখানে পেস্ট করে দিবেন এবং এক্সপেক্ট রেশিও সিলেক্ট করে জাস্ট জেনারেট অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম হাই কোয়ালিটি ইমেজ চলে আসবে।
ওকে, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ভিডিওর জন্য ম্যাটেরিয়াল বানাতে পারেন। এবার হচ্ছে আমাদের সবচাইতে লাস্ট এবং কঠিন কাজ, যেটা হচ্ছে ভিডিও এডিটিং। যেহেতু আপনাদের মধ্যে অনেকেই এখনো পর্যন্ত অ্যালাইট মোশন ভালোভাবে ব্যবহার করতে জানেন না, তো তাদের জন্য এই ভিডিওতে আমি খুব সিম্পল টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। তাছাড়া এই ভিডিওতে যদি আমি ফুল টিউটোরিয়াল দিতে চাই তাহলে এই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তাই ভিডিওর মাঝখানে যে মেইন মেইন ইফেক্টগুলো রয়েছে সেগুলো আমি আপনাকে তৈরি করা দেখাবো, যেমন এই ইঙ্ক অ্যানিমেশন, এরপরে ডকুমেন্টারি টেক্সট হাইলাইট। এই অ্যানিমেশনগুলো ব্যবহার করে আপনি খুব ইজিলি একটি প্রফেশনাল ডকুমেন্টারি ভিডিও এডিট করতে পারবেন।
ওকে, সর্বপ্রথম আমরা অ্যালাইট মোশনের অ্যাপটা ওপেন করে নেব। এরপরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে নাইন is to sixteen রেশিওটা select করে নেব। তারপরে নিচ থেকে ক্রিয়েট প্রজেক্ট এই অপশনটার উপরে ক্লিক করব। তাহলে আপনার সামনে এই সাইজের একটা প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপর প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে মিডিয়া থেকে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটা এখানে ইম্পোর্ট করে নেব। এরপর আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করে আমরা যেই ইমেজে অ্যানিমেশনটা দিতে যাচ্ছি ওই ইমেজটা এখানে ইম্পোর্ট করে নেব। তারপর ট্রান্সফর্ম অপশনে যে এটাকে সুন্দরভাবে স্ক্রিন অনুযায়ী ফিট করে নেব। আমাদের টাইমলাইনটা কিছুটা ছোট মনে হচ্ছে, তাই এটাকে আমরা একটু বড় করে নেই। সাথে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ওটাকেও একটু বড় করে নেব। এরপর আবারও প্লাস আইকনে ক্লিক করে আমাদের যে ইঙ্ক অ্যানিমেশন রয়েছে ওটা এখানে ইম্পোর্ট করে নেব। তারপর এটার উপরে ক্লিক করে চলে যাব মুভ অ্যান্ড ট্রান্সফর্মে। এই অপশনের উপরে ক্লিক করে আমরা এটার রোটেশন করে দেবো নাইনটি ডিগ্রি। এরপর এটা নিচের অপশনে যে এটাকে সুন্দরভাবে স্ক্রিনের সাথে ফিট করে দেব। এরপর আমরা এটাকে প্লে করব এবং যেইখানে এটা ওপেন হচ্ছে ওইখানে এই টাইমলাইনের উপরে ক্লিক করব। টাইমলাইনের উপরে ক্লিক করে এখান থেকে ইফেক্ট অপশনে ক্লিক করব। অ্যাড ইফেক্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন মাস্ক কি, এটার উপরে ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এখান থেকে ক্রোমা কিটাকে আমরা স্ট্যান্ডার্ড সেটিংয়ে অ্যাপ্লাই করে দেব এবং এখান থেকে কি কালারে গ্রিন স্ক্রিন সিলেক্ট করা থাকবে এখান থেকে ড্রপ আইয়ের উপরে ক্লিক করে আমরা ব্ল্যাক কালার উপরে সিলেক্ট করে নেব। তাহলেই দেখতে পাবেন আমাদের যে ব্ল্যাক কালার রয়েছে ওইটা রিমুভ হয়ে গেছে। যদি তারপরও হালকা পাতলা ব্ল্যাক কালার শো করে তাহলে এখান থেকে ফেদার কন্ট্রোল করলেই ঠিক হয়ে যাবে। ওকে, আমাদের সবগুলো কাজ অলমোস্ট রেডি। এইবার আমরা আমাদের যেই দুটো লেয়ার রয়েছে অর্থাৎ যেই ভিডিও লেয়ার এবং ইমেজ লেয়ার এই দুটাকে সিলেক্ট করব। এরপরে আপনি উপরে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে যে লাস্ট অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করব। তাহলেই দেখতে পাবেন আমাদের অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। ওকে, এরকম ডকুমেন্টারি হাইলাইট টেক্সট ইফেক্ট বানানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে একটি ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করতে হবে। এরপরে আমরা প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে যে টেক্সট অপশন আছে এখানে টেক্সটের উপরে ক্লিক করে আমাদের যে টেক্সটটা আছে এটা এখানে লিখে দিব। লাইক আমি এখানে লিখে দিলাম শেখ আকিজউদ্দিন। তারপর উপরের এই কালার প্যালেট থেকে আমরা আমাদের কালার প্যালেটটা হোয়াইট সিলেক্ট করে নেব এবং ফন্ট থেকে হেডলাইন বাংলা এই ফন্টটা দিয়ে নেব। এরপরে আমরা এটার সাইজটাকে অ্যাডজাস্ট করে নেব পজিশন অনুযায়ী। এটা হয়ে গেলে আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব এবং শেপ অপশন থেকে এই স্কোয়ার শেপটা অ্যাড করে নেব। তারপর আমাদের যে টেক্সটটা রয়েছে এটা অনুযায়ী এই শেপটাকে সুন্দরভাবে পজিশন মতো সাজিয়ে নেব এবং শেপটাকে হোল্ড করে আমাদের টেক্সটের নিচে নিয়ে যাব যাতে আমাদের টেক্সটটা শেপের উপরে থাকে। এরপর আবারও শেপের উপরে ক্লিক করে এটাকে সুন্দরভাবে পজিশন মতো অ্যাডজাস্ট করে নেব। এবার হলো শেপটাকে কালার করার পালা, এই জন্য শেপের উপরে ক্লিক করব, কালারে চলে যেয়ে এটাকে আমরা রেড কালার দিয়ে দেব।
এরপরে আমরা শেপ লেয়ারের উপরে ক্লিক করে চলে যাব ইফেক্টে এবং এখান থেকে অ্যাড ইফেক্ট। এরপরে আমরা এখান থেকে ওয়ার্প ক্যাটাগরিতে এসে এখান থেকে এই ইফেক্টটা অ্যাড করে নেব স্ট্যান্ডার্ড সেটিংয়ে। এটা অ্যাড করার পরে আপনার শেপ লেয়ার কিছুটা এরকম দেখাবে। যদি আপনারা এখান থেকে কিছু কম বেশি করতে চান তাহলে চলে আসবেন ম্যাগনিটিউডে, এখান থেকে এটা কম করে দিলে আপনার ইফেক্টটা ততটাই কম অ্যাপ্লাই হবে। ওকে, আমি এইটুকু রেখে দিলাম। এবার হচ্ছে এই দুটাকে গ্রুপ করার পালা। এজন্য আমি এই দুটাকে হোল্ড করে একসাথে করে উপর থেকে গ্রুপ অপশনে ক্লিক করে দুইটাকে একসাথে গ্রুপ করে নেব। এরপরে অ্যাড ইফেক্টে যে এখান থেকে ডিপ গ্লো ইনহ্যান্সার এটা অ্যাপ্লাই করে নেব, যার ফলে আমাদের লেয়ারে অনেক সুন্দর একটা গ্লো চলে আসবে। এরপরে আপনারা আবারও এটার উপরে ক্লিক করবেন এবং চলে যাবেন অ্যাড ইফেক্টে। এরপর এখান থেকে সার্চ দিবেন ওয়াইপ। তারপর দেখতে পাবেন আপনার সামনে ওয়াইপ নামের একটা ইফেক্ট চলে আসবে, এটাকে স্ট্যান্ডার্ড সেটিংয়ে অ্যাপ্লাই করে নেবেন। এরপরে এটার এন্ড অপশনে প্রথমে একটা কি ফ্রেম দেবেন, এক সেকেন্ড আগে যে আর একটা কি ফ্রেম দেবেন। আর হ্যাঁ, অবশ্যই কি ফ্রেম যাতে এন্ড অপশনে হয় সেটা দেখে নেবেন। এরপরে ফার্স্ট কি ফ্রেমে এসে এটার এন্ডটাকে জিরো করে দেবেন, তাহলে আপনি এরকম একটি চমৎকার ইফেক্ট দেখতে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ডকুমেন্টারি শর্ট ভিডিও এডিট করবেন। তাছাড়া এই ভিডিওতে আমি খুবই বেসিক বেসিক ইফেক্ট দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি এই ভিডিওর পার্ট টু চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আজকের এই ভিডিওটা তাহলে এ পর্যন্তই। তাছাড়া আপনারা যদি জানতে চান কিভাবে আমি আমার চ্যানেলকে ডিলিট হওয়ার হাত থেকে বাঁচালাম, তাহলে আপনি আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। দেখা হচ্ছে ওইখানে।